মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা জানাই আমার পরিবারের সকল সদস্যকে। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তো এখন সকালবেলায় ছেলেকে নিয়ে যাচ্ছি হচ্ছে পুজো দিতে। যে এখানে শাড়ি নিয়ে নিচ্ছে, আর হাতে একটা ব্যাগ দেখতেই পাচ্ছি, যেহেতু বাচ্চা রয়েছে তো রুমাল রয়েছে, পাখা রয়েছে যদি গরম লাগে। আর এই যে ছেলের বাবা রেডি, ছেলেও রেডি। একটা এই যে একটা হালকা গেঞ্জি পরিয়েছি, এটা অনুদি ভাই দিয়েছিল।
আমাদেরকে দেখাও, এই যে আমাদের অষ্টমীর লুক। চলো
তার কারণ বলো তো, কারণ গরমের মধ্যে তো হালকা টালকা পরানোই ভালো, রাত্রিবেলায় নয় আবার অন্য কিছু পরবে। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও। গত বছর আমরা দুজন গেছিলাম, এই বছর আমরা তিনজন যাচ্ছি।
তিনজন
আর এখানে যে ফল, সন্দেশ, আলতা, সিঁদুর সমস্ত কিছু রয়েছে, সামনে দিদি রয়েছে। চলো পাপা, ছাতাটা একটু উঁচু করবা। হ্যাঁ হ্যাঁ, দেখো গাড়ি দেখছে কিভাবে। চলো, ওই যে সামনে দিদি যাচ্ছে, ওই যে আমাদের মণ্ডপ, আর এই আমার হাতে ডালা। ভ্যানের কাছে বসো, ঠিক আছে? গেলাম আমি, কারেন্ট চলে এসছে। এটা রাখবা?
দাদা ব্যাগের মধ্যে ভরো ওটা।
ওই থাক, কিছু হবে না, ওইখানে কাছে রেখো। চলো।
হাত করে বলো, ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদম সুরয় শিব চক্রততম অপবিত্র পবিত্র বা সর্ববস্তান গতপিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাযজ্ঞ নরসুচি নমসুচি নমসুচি। ফুল নাও, ঘরে ফুল নেই, এনা পাতা করে রাখো, তিনবার দেবা।
না দাও, তুমি নাও, নিয়ে
বলো ওম আয়ু দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রানো দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে এসো পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী দেবী দুর্গায় নমো নমো। দিয়ে দাও। আবার না ফুল দাও, আবার ফুল দাও।
শাড়ি দিয়ে দিয়েছো?
বলো ওম হর হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুকং হর রোগং হর ভোগং হর মারি হর প্রিয়ে এসো পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী দেবী দুর্গায় নমো নমো। আবার নাও।
এই তিনবারই তো হয়ে গেল।
বলো ওম কায়েন মনসা বাচা কর্মণাং যৎকৃতং ময়া জ্ঞান জ্ঞান কৃতং পাপ দুর্গতং হর দুর্গতিম এসো পুষ্পাঞ্জলি। ওম শ্রী শ্রী দেবী দুর্গায় নমো নমো। ফুল দিয়ে প্রণাম করে বলো। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। ওম শান্তি ওম ওম
এই এসেও চলে গেল, গরম লেগে গেছে গো। ড্যাব ড্যাব করে তাকাচ্ছি, ড্যাব ড্যাব করে তাকাচ্ছি। ভালো আছো? যেও আমাদের বাড়িতে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর জানো বৃষ্টি পড়ছিল, কালকেও দু এক ফোঁটা পড়েছিল, আবার আজকেও দেখি আসার সময় বৃষ্টি পড়ছিল। ছাতা নিয়ে গেছিলাম, ওরা দুজন তো ছাতায় আসলো, মানে সেইরকম বৃষ্টি না, তবে অল্প অল্প, তবে মেঘ ডাকছে, ভীষণ মেঘ ডাকছে। এদিকে দেখতে পাচ্ছ রিং লাইট। আমরা হচ্ছে একটু মানে রিলস বানাবো, সময় সুযোগ হয়ে ওঠে না। ছেলে ঘুমিয়ে পড়েছিল, ছেলের সাথে ফটো তুলতে গেছি, ছেলে এখন মানে ঘুমিয়ে পড়েছিল জাস্ট 5-10 মিনিটের জন্য, তারপরে এখন আবার উঠে পড়েছে। তো ওর সাথে একটুখানি ভিডিও করব। এই তো স্মৃতি, তাই না বলো, মানে ছোটোবেলাকার এই যে সময়টা, এটা তো আর আসবে না, তো একটুখানি ক্যামেরা বন্দি করে রাখা আর কি। তো চলো সঙ্গে থাকো, আর আমাদের কেমন লাগছে, মানে আমাকেও কেমন লাগছে, আর তখন তো ওদের দেখালাম কেমন লাগছে জানিও। আজকে ছেলে তো ওইদিকে ঘুমোচ্ছে, এখন বিকেলবেলা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। যে সকাল থেকে এত কারেন্ট যাচ্ছিলো আসছিলো, ছেলেও ঠিকঠাক ঘুমোতে পারিনি, তো এখনও ঘুমোচ্ছে। আর ছেলের বাবা কি করছে দেখো, এই যে ওর গাড়ির এত যত্ন, এত যত্ন, গাড়িতে এখন পালিশ লাগাচ্ছে। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, এডিট করছি, আর একটু বাকি রয়েছে। এডিটটা করলে তারপরে আমার শান্তি হয়। এডিট না করা থাকলে না মাথায় যেন একটা চাপ থাকে যেন না। দুধ আনতে যাওয়া হয়নি, দুধ আনতে যেতে হবে।
আমার গাড়ির কয় রকম পালিশ দেখিয়ে দাও।
দেখাও।
এই যে
এই একটা অ্যাময়ের, অ্যাময় নান, হ্যাঁ অ্যাময় তো, হ্যাঁ।
আমার গাড়ি, এটা অ্যামওয়ে সিলিকন গ্লেজ, আর এইটা হচ্ছে মোটোম্যাক্স। এই যে এটা শুধু গাড়ির পালিশ, গাড়ির কালার চকচক করা।
তোমরা ভাবো, আমি বলি একটা কথা, পুজোতে কিছু নেয়নি, কিন্তু একটা সুতো নেয়নি, কিন্তু গাড়ির জন্য করেছে। ওই যে একটা কি ভেঙে গেছিলো তোমাদের বললাম না, বাড়ির কাছে গাড়িটা পড়ে গেছিলো, তখন ওই যে ক্লাচ গার্ডটা ভেঙে গেছিলো, সেটা লাগিয়েছে, সেটার দাম অনেকটাই। আবার এই যে এইগুলো কিনে এনেছে, বুঝতে পারছো? মানে নিজের জন্য সুতো কেনেনি, কিন্তু গাড়ির পেছনে গাড়ির রূপচর্চা করাচ্ছে।
গাড়িটা দেখতে লাগছে কি যায়
কি আর বলবো। তো যাই হোক, এবার দুধ আনতে যাওয়া হয়নি, দুধ আনতে যেতে হবে। এডিটটা না করা হলে না মানে শান্তি পাচ্ছি না, ওই জন্য এখানটায় আসলাম, এসে বসলাম।
রাস্তাঘাটে যখন গাড়িটা নিয়ে,
অর্ধেক হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে। এক্সপোর্টে দিয়ে দুধটা নিয়ে আসবো।
বুঝছো,
মায়ের আসার কথা, মাকে ফোন করছি, মায়ের ফোন যাচ্ছে না দুপুর থেকে। মায়ের তো আসার কথা, এখনও আসলো না, চিন্তা হচ্ছে। তারপরে বৃষ্টি হলো এক পশলা, এখন রাত্রিবেলা বেরোনোর কথা আছে, যদি ওয়েদার ভালো থাকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তো বেরোতে পারি। কিন্তু আমার ঘুম দরকার, আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে। আর দুপুরবেলা আমাদের মণ্ডপেই হচ্ছে ওখানে খাওয়ানোর ব্যবস্থা করেছিল, আমরা পুজো টুজো দিয়ে এসে তারপরে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছিলাম। ওর খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু ও ছেলের কাছে ছিল, ছেলেকে ধরছিল। এই হচ্ছে ব্যাপার। চলো দেখি মা কখন আসার। এই যে গোলু এখানে বসে আছে, ওকে একটু দেখিয়ে দিই। এই যে
যখন বেরোবো, ঠিক আছে, তখন লোকে গাড়িটা দেখে বলবে না গাড়িটা খুব যত্ন করে,
হ্যাঁ, গাড়ির এত যত্ন করে, কি বলবো, এত যত্ন করে।
গাড়িটা খুব যত্ন করে।
এক বছর হয়ে গেছে, তাও গাড়ির এত যত্ন। সত্যি দেখে মনে হয় যেন নতুন, মানে এই বছর কিনেছি মনে হচ্ছে যেন।
এক বছর কি প্রায় 1.5 বছর হতে গেল।
প্রায় 1.5 বছর, হ্যাঁ হ্যাঁ 1.5 বছর, আর কয়েকটা মতো নিয়ে রয়েছে। যাই হোক চলো পরে দেখা হচ্ছে। রাত্রি বাজে এখন 12:45। এই ঘটনাটা আমাদের সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। ছেলে যখন বড় হবে ছেলেকেও গল্প শোনাবো। আমার ছেলে মোটামুটি 9:30 10টা, খুব জোর যদি হয় 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। মাঝে মাঝে একটা দিন ওই 12টা বাজিয়ে দেয় আর কি, ওই 12টা পর্যন্ত ব্যাস। কিন্তু আজকে আমার ছেলে কিছুতেই ঘুমোচ্ছিল না, কি বলবো। একবার বেরিয়ে পড়েছি আমরা, পেট্রোল পাম্প পর্যন্ত চলে এসেছি, আমাদের বাড়ির কাছেই পেট্রোল পাম্প, তেল ভরতে যাব, ব্যাস কেঁদে উঠেছে। মা ফোন করলো, তারপর তাড়াতাড়ি আবার গেলাম, আবার ওকে ঘুম পাড়িয়ে ওর পাশে প্রায় 10-15 মিনিট 20 মিনিট বসে থেকে দেখলাম যে উঠছে কি না, ব্যাস তারপর বেরোলাম। এবারের ঘুমটা একদম 4টের সময় গিয়ে ভাঙবে। মাঝ রাত্রিবেলায় এই যে আমরা চার মূর্তি বেরিয়েছি, ঠিক আছে, ছেলেকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে, কি করব বলো, বছরে তো এই একটা দিন, তাই না বলো, এই তো আবার আসবে সামনের বছর।
আমরা দেখে নেবো, সমস্যা নেই। হ্যাঁ, আমার নেহাত ছেলের জন্য তাই।
যাই হোক, গত বছর যাবো একটুখানি ঘুরেছিলাম, এই বছরটা তো এই গতকালকে ওকে নিয়ে বেরোলাম, তারপর এই আজকে বেরোনোর চেষ্টা সেই 11:30 থেকে হচ্ছে।
যদি একবার বলতে এক কালার করতে পারতাম।
তাই
যা বাড়ি যাও, আমরাই তো যাই, এই তো এখানে বাড়ি, চল যাও,
এই তো এখানে বাড়ি।
হ্যাঁ, এই তো যাচ্ছি।
চল যাও।
আর ওই যে মন্দিরা, এই আমার ক্যামেরায় তাকা।
Hello guys,
18 দুগুণে 22।
চলো চুলটাকে ছাড়লাম শুধু ফটো তোলার জন্য।
দাও দাও দাও।
আর এই যে আমার বরকে কেমন লাগছে দেখো।
জল তেষ্টা পেয়ে গেছে অনেকক্ষণ।
চলো রাত্রি একটার সময় এখনো রাস্তায় লোকজন। হ্যাঁ, সেই কলকাতার মতন ঠাকুর দেখে বলো,
এখন মানুষ সারা রাত ধরেই ঠাকুর দেখে সব জায়গায়।
সেটাই তো দেখছি।
এই দেখো,
হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি হচ্ছে তাহিরপুরের দিকে। তো রাস্তায় যেতে যেতে যে কটা প্যান্ডেল দেখলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। নেমে আর মানে ঢোকা হয়নি, কারণ ভিড় ছিল, আর যেহেতু আমাদের কাছে হাতে সময়টা কম, আর আমরা বেরোলামই হচ্ছে 12:45টার সময়। তো ছেলে এখন তো আমি মানে ঘুমিয়ে পড়েছে, ওই 4টে 4:30-এর দিকে বা খুব জোর 5টা এরকম সময় একটু খ্যান খ্যান করে, তো তখনই একটুখানি ও জাগে, তো তার মধ্যেই আমরা চলে আসব। তো দেখো এত ভিড়, এত ভিড়, মনে হচ্ছে সন্ধেবেলা। গত বছর আমার বরের সাথে আমি তাহিরপুরে এসেছিলাম প্রথমবার, তো তখন আমি ওই 8টার দিকে এসেছিলাম, তখন এরকম অবস্থা ছিল, মানে এখন যে জ্যামটা দেখছি এরকম জ্যাম ছিল, কিন্তু এতটা ছিল না, মানে কিছুটা জায়গায় গিয়ে জ্যামটা ছিল, তারপরে আবার জ্যামটা ছেড়েও গেছিলো। আর লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়নি, মানে গত বছরের কথা বলছি। আর এই বছর মানে কি বলবো তোমাদের, রাত্রি এই 1টা 1:30 2টোর সময় আমরা তাহিরপুরে রয়েছি, আর এই সময় দেখো রাস্তা দিয়ে যাওয়াই যাচ্ছে না, মানে যেতেই আমাদের অনেকটা সময় লেগেছে। তো আর লাইন দিয়ে দেখা তো আমাদের পক্ষে সম্ভব নয়। এখন সবাই দেখো মানে রাত জেগে ঠাকুর দেখতে ভালোবাসে, পুরো আমাদের কলকাতায় যেরকম হয়, মানে আমি মাসির বাড়ি থাকতে এক বছর দেখেছিলাম, তো মানে রাত জেগে যেমন সবাই ঠাকুর দেখে ঠিক তেমনই হয়ে গেছে আমাদের এখানেও। তো দেখো মনে হচ্ছে না সন্ধেবেলা, সবাই কিন্তু ঠাকুর দেখাতেই ব্যস্ত।
কে বলবে রাত্রি 1:45 বাজে জানো?
দুটো বাজে,
দেখো রাস্তার অবস্থা দেখো। ফলো মি, চলো।
মনে হচ্ছে সন্ধ্যাবেলা।
শুধু গাড়ি করে ঘোরা হচ্ছে আর কিছু না, মানে ভাবিনি যে এতটা ভিড় হবে। সবাই এখন রাত্রিবেলা ঠাকুর দেখতে ব্যস্ত হয়ে গেছে জানো তো। চলো পুরো লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে। মানে আমরা এর আগের বার এসেছিলাম বাইক নিয়ে ভেতরে গেছিলাম মাঠের মধ্যে, কিন্তু এবার সেটা পসিবল না।
এ দেখেছো, বাস দিয়ে দিয়েছে, এখান থেকে যাওয়া যাবে না। আর কি, আমাদের আর দেখা হলো না, দূর থেকেই দেখে চলো।
গত বছর এসে কয়েকটা মতো ভালো প্যান্ডেল হয়েছিল, খুব ভালো লেগেছিল, তাই এই বছরও এলাম, কারণ আমরা ফোনে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে আমাদের তাহিরপুরে, তো তার জন্যই আসা। কিন্তু ভাবিনি রাত্রিবেলায় বেরোলে এরকম হবে। আসলে আমাদের প্ল্যানটাই ছিল যে সন্ধেবেলায় তো বেরোনো সম্ভব নয়, ছেলেকে নিয়ে বেরোবো সন্ধেবেলায়।
পাখি ডাকছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক পাখি তো।
ওরে বাবা।
এই দেখো এইখানে আবার কি সব বাবুই পাখির বাসা বানিয়েছে।
আমরা এখন ফুলিয়াতে রয়েছি, আর ওই যে ওদিকে একটা ঠাকুর দেখলাম, দেখতেই পেলে, পাখি কিচিরমিচির করছে। ও মা, কি সুন্দর আদর খাচ্ছে।
এই যে আমার জন্য যে এই যে প্যান্ডেলটা দেখতে পেলে, ক্রেডিটটা
এই জিনিস হয়েছিল গত বছর, তার আগের বছর তাহিরপুরের ওদিকে।
না না, এটা তাহিরপুর আছি এখন আমরা। কেমন লাগছে দাদা?
না না মানে সব ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের দৌলতে এই যে তুমি রানাঘাটের ঠাকুরটা দেখতে পারলে, ক্রেডিটটা দিও, ঠিক আছে?
বিষয়টা হচ্ছে আরো আগে বলেছিলাম রানাঘাটে। হ্যাঁ, থামো থামো।
এই সমস্ত জায়গায় আমি চেয়েছিলাম এরকম, হ্যাঁ কি গো বলছি, এইরকম আসতে হবে, ফাঁকায় ফাঁকায় রিলস করতে হবে, ছবি তুলতে হবে, সেলফি নিতে হবে।
তাহেরপুর ফুলিয়া হয়ে চলে এসেছি আমরা আবার রানাঘাটে। তো রানাঘাটে কিছু ঠাকুর দেখলাম আর কি। তো রানাঘাট তো মোটামুটি ফাঁকাই রয়েছে, ওই দেখো দু একজন করে করে এরম যাচ্ছে। মানে তাহেরপুরের দিকে যেহেতু ভালো প্যান্ডেল করেছে, তো তাই তাহেরপুরে কিন্তু বেশি ভালো ভিড় হয়েছে, দেখতেই পেলে। তো দেখো রানাঘাটের রাস্তা কিন্তু একদম ফাঁকা। আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমার ছেলের মতন বা আমার ছেলের থেকেও ছোট বাচ্চাদের টোটোতে করে ঠাকুর দেখাতে নিয়ে গেছে, প্রায় 4-5 জনকে এরকম দেখলাম। কি বলবো তোমাদের, মানে আমি মন্দিরাকে তাই বলছি যে দেখ এত ছোট বাচ্চাকে সারা রাত নিয়ে ঠাকুর দেখছে, কি করে পারে। এখন রাত্রিবেলায় শিশির পরে যদি শরীরটা খারাপ হয় বলো তো।
চলো এবার যাব হচ্ছে বাড়ি। খুব ঘুরলাম না, আর ঢুকবো না ভেতরে, বাইরে থেকে দেখতে পেলাম, ভিডিও করে নিয়েছি।
ভেতরটা দেখে আসো, ভেতরটা।
চলো বাড়ি যাব, ওদিকে ওরাও বাড়ি যাবে, ঠিক আছে। অনেক ঘোরা হলো, চলো ব্লগটা এখানে এন্ড করছি।
এখন বাজে 3:30।
ভালো থেকো, 3:30-এর সময় নতুন এক, হ্যাঁ নতুন একটা ব্লগে আগামীকাল আসছি, ঠিক আছে।
শেষ করে দিচ্ছিস নাকি ব্লগ?
চলো টাটা। স্কুল বহু বছর পর আসলাম আমাদের স্কুল, আর এই হচ্ছে মন্দির মাঠ।